ঘুম ঘুম নিঝুম মন কুয়াশায় বইছে হইছে মেঘের নেশায় অবাক আয়না।
Puratawn নিয়ে অ্যাকচুয়ালি আমি ভীষণ এক্সাইটেড। আমি তাই জন্যই প্রিমিয়ারে এসেছি, মুভিটা দেখতে চাই ভীষণভাবে। আর আমার খুব ফেভারিট অ্যাক্ট্রেসরা মুভিতে রয়েছে, Rituparna সেনগুপ্ত সবাই জানো, she is the evergreen actress. তিনি রয়েছেন, Indraneil দা রয়েছে, এবং সব থেকে ইম্পর্ট্যান্ট মানে অনেক দিন পরে দেখবো সামনে Sharmila Tagore. তো অফকোর্স I am ভীষণ ভীষণ এক্সাইটেড। মানে উনি চোদ্দো বছর পর অ্যাকচুয়ালি বাংলা সিনেমায় আবার ফিরেছেন এবং আমরা ভীষণভাবেই চাইবো যে উনি আরও আরও অনেক বাংলা সিনেমা করুক এবং সাম ডে আমি চাইবো আমি কখনো স্ক্রিন শেয়ার করি ওনার সঙ্গে।
আমার মনে হয় আমরা যত টাকা পেরেছি প্রচারের মাধ্যমটা চেষ্টা করেছি যে ওনার ফিরে আসাটা যাতে আমরা খুব ভালো করে সেলিব্রেট করতে পারি, তাই জন্য আমরা যথেষ্ট মানে আরও হয়তো করতে পারতাম, কিন্তু যতটা পেরেছি প্রচার করেছি এই ছবিটা। এবং চেষ্টা করব মানে ভালো অডিয়েন্স এবং আমার যদি মানুষরা ভালো লাগে তাদের, এটাই আমার থেকে সবচেয়ে বড় পাওয়া।
অ্যাডেড আকর্ষণ আছে, সেটা হচ্ছে শর্মিলা ঠাকুরের মতো একজন মানুষ after such a long time তিনি একটি বাংলা ছবি করেছেন। আমার আমি মানে আজীবন ফ্যান, ওনার আজীবন ফ্যান থাকবো, সেটাও নিঃসন্দেহে একটা খুব বড় খবর। এই গোটা টিমকে, গোটা পুরাতনের টিমকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। ঋতুদি অফকোর্স, ঋতুদি ছবিটাতে শুধু অভিনয় করেছে তাই না, ছবিটার প্রযোজকও বটে। তো এরকম মনোজ্ঞ একটি ছবি প্রযোজনা করার জন্যে ভাবনা আজও কালকে আমার তরফ থেকে অভিনন্দন।
যে এটা বাংলা সিনেমার জন্য একটা বিরাট বড় ঘটনা, যেখানে দুই অসামান্য অভিনেত্রী, আমরা যারা সিনেমা জগতের সঙ্গে কাজ করি, যেখানে Sharmila Tagore এবং Rituparna সেনগুপ্ত একই সঙ্গে একই পর্দায়, মানে বড় পর্দায় একই সঙ্গে কাজ করছেন, এবং সেটা একটা বড় ঘটনা। এবং ধন্যবাদ জানাবো পরিচালক সুমন ঘোষকে। সুমনদার আগের কাজ কাবুলিওয়ালা, সুমনদার প্রত্যেকটা কাজ বাংলার সংস্কৃতির সঙ্গে জুড়ে থাকে। ভাবনা আজও কাল যারা প্রযোজনা সংস্থা তাদেরকে ধন্যবাদ জানাবো। বাংলা নববর্ষে বাংলা সিনেমা প্রেমী মানুষদের কাছে একটা ভীষণ ভীষণ সুন্দর উপহার।
আমরা ভীষণ এক্সাইটেড, কারণ শর্মিলা ঠাকুরকে আমরা দেখব চোদ্দ বছর পর আবার বাংলা ছবিতে। সেটা সমস্ত বাঙালির জন্য খুব খুশির খবর। আমার ধারণা, আমার বিশ্বাস সবাই হলে এসে দেখবেন শর্মিলা ঠাকুরকে এবং আমাদের সবার প্রিয় Rituparna সেনগুপ্তকে।
আমি বরাবরই মানে শর্মিলা ঠাকুরের খুব ফ্যান এবং অনেকে বলতেন যে শর্মিলা ঠাকুরের মতো আমার টোল পড়ে, তাতে আমি খুব এক্সাইটেড হতাম। তো যাই হোক, Rituparna ভেবেছেন একটা সুন্দর ভাবনা, শর্মিলাদিকে নিয়ে এসেছেন আবার চোদ্দ বছর পর, ওনাকে আবার দর্শক পাচ্ছেন, এটাতে একটা দারুণ এক্সাইটমেন্ট সবার মধ্যেই রয়েছে এবং আমি ভীষণই আশাবাদী এবং আমার মনে হয় ছবিটা দারুণ হবে এবং সবাই দেখবেন থিয়েটারে এসে ছবিটা।
সুমনদার কাজ আমার ভালো লাগে, এর আগের দুটো কাজ আমি দেখেছি, সো এটাও খুব ভালো হবে। ট্রেলার তো খুবই ভালো লেগেছে।
আমি আজকে না দু তিনটে জিনিস দেখলাম, প্রিয়াঙ্কা চোপড়া কিছু একটা করেছে, কারিনা কাপুরকে, আমি ভাবছি যে বাংলা সিনেমার প্রমোশন হচ্ছে।
দেখুন, এই চোদ্দ বছর কথাটার মধ্যে একটা অদ্ভুত আনন্দ লুকিয়ে রয়েছে, কারণ চোদ্দ বছর পরেই কিন্তু বোধহয় অনেক ভালো কিছুর মুক্তি ঘটে। আমাদের যাবজ্জীবন দেওয়া হয় চোদ্দ বছরে, তারপর একটা নতুন জীবন পায় একটা মানুষ। ঠিক তেমনই বোধহয় কোথাও চোদ্দ বছর আমাদেরকে একটুখানি মিষ্টি কাজের মাঝখান থেকে সরিয়ে রেখে দিয়েছিলেন শর্মিলা দেবী, এবং তারপর তিনি আবার চোদ্দ বছর পর আমাদের একটা কিছু উপহার দিলেন। আর এই চোদ্দ শাক, এটা আবার বাঙালির আর একটা বাড়তি অভ্যাস। তো এই অনেক কিছুর মধ্যেই চোদ্দ রয়েছে। রামচন্দ্র তিনি চোদ্দ বছর বনবাসে ছিলেন। তো সবটা মিলিয়ে এই চোদ্দোটা খুব ইম্পর্টেন্ট। এবং আমার নিজের বিশেষ করে মনে হয় যে শর্মিলা ঠাকুর মুম্বাই ফিল্ম ইন্ডাস্ট্রিতে সাদরে সম্মানিত হলেও তিনি যখনই যা কাজ করেছেন সেই কাজটা মুম্বাইয়ের হিরোইন শর্মিলা ঠাকুরের যেন ছিল না, যেন বাঙালি শর্মিলা ঠাকুরের মুম্বাইতে গিয়ে বাংলাকে গর্বিত করার কাজ তিনি করে চলেছেন, এটা বাঙালি দর্শক বরাবরই মনে করেছে। তো তাই তার চোদ্দ বছর পর আবার বাংলা সিনেমাতে আসা।
শর্মিলা ঠাকুরের মতো অ্যাক্ট্রেস চোদ্দো বছর বাদে কামব্যাক, দুই Rituparna সেনগুপ্ত প্রডিউসার, তিন সুমন ঘোষ আমার খুব একজন অত্যন্ত ফেভারিট ডিরেক্টর। আমার মনে হয় এটা ভালো হবে এবং আমার মনে হয় লোকদের না বাইরে থেকে জাজমেন্টাল হওয়ার থেকে হলে এসে সিনেমাটা দেখে ভালো মন্দ বলুক, কিন্তু এসে দেখুন সিনেমাটা, তারপর বলুন। আর আমি মনে করি পুরাতন কখনো পুরাতন হয় না, ওল্ড is always gold.
আমাদের কাছে অনেক বড় প্রাপ্তি। আমি নতুন প্রজন্ম হিসেবে বলছি, মানে ঋতুদি তো একজন ভার্সেটাইল অভিনেত্রী, তার অভিনয় সম্পর্কিত কথা বলার যোগ্যতা আমার নেই, এখনও অবধি তৈরি হয়নি। তবে একটা জিনিস বলবো যে Rituparna সেনগুপ্তকে আমরা এতদিন ধরে যেরকম শ্বশুরবাড়ি জিন্দাবাদ দেখেছি, সেরকম দাবাড়ু দেখেছি, প্রাক্তন দেখেছি, আবার এখন আমরা প্রযোজক Rituparna সেনগুপ্তকে দেখলাম। এবং ঋতুদির সিলেকশন কখনো খারাপ হতে পারে না, কারণ উনি তো একজন ইন্ডাস্ট্রি বলা চলে আর কি, ইন্ডাস্ট্রির পিলার, স্তম্ভ। তো ঋতুদির এই ছবিটি আমি ইন্টারভেল পর্যন্ত দেখেছি, অসাধারণ অসাধারণ। সুমনদার পরিচালনা আমার খুব ভালো লাগে এবং আমি বলবো যে এই বাংলা নববর্ষে ঋতুদির একটা আমাদের বাঙালি দর্শককে একটা অন্যরকম উপহার এনে দিয়েছে Puratawn.